যার বাড়িটা জ্বালিয়ে দিলেন, যার সহায় সম্পদ সব নষ্ট করে দিলেন, যার দোকানটা পুড়িয়ে দিলেন, যার দোকানে সব জিনিস লুট করে নিয়ে গেলেন। বিশালগড়ে সমাজদ্রোহীর দৌরাত্ম্য বেড়েছে, যা আগে ছিল না, তা বদল হয়ে এটা হয়েছে এখন নতুন করে। খোদ এসডিএম অফিসের লাগোয়া 10 হাতের মধ্যে গাড়ি থেকে মাল বোঝাই হয় এবং খালাস করা হয়। এই চিনি বক্সনগর দিয়ে অন্যান্য রোড দিয়ে যায়। আপনারা যদি ভুল না করেন, কিছুদিন আগে একটা সংবাদ শিরোনামে এসেছিল আমাদের লাগোয়া এক বিধানসভা এলাকার বিধায়ক সম্পর্কে, গরু চোরা, চিনি চোরা, পাবলিক বলছে। এই গরুগুলো কোত্থেকে যায়, কোথায় দিয়ে যায়? যে অফিসে বসে আমরা এই ইন্টারভিউ দিচ্ছি, এই অফিস 9 বার আক্রান্ত হয়েছে, আগুনে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, সারা অফিস ঘরময় আগুন লাগিয়ে দিয়েছে, পেট্রোল দিয়ে বুলডোজার ঢুকিয়েছে। এই জিনিসগুলি আগে ছিল না, যা আগের থেকে এখন পার্থক্য এই সরকারের সময়। বিশালগড় হচ্ছে নেশার কারবারের করিডোর।
নমস্কার। সাক্ষাৎকারের আরও একটি নতুন পর্ব, আমি আপনাদের সঙ্গে শতরূপা, এবং এই সাক্ষাৎকার অনুষ্ঠানের নতুন পর্বে আজ আমার সঙ্গে আরও একজন বিশেষ অতিথি রয়েছেন, বিশালগড় সিপিএম এর কমিটির যিনি মহকুমা সম্পাদক পার্থপ্রতিম মজুমদার আমার সঙ্গে রয়েছেন। নমস্কার দাদা, স্বাগত খবরের প্রতিবাদে।
নমস্কার।
বিশালগড় বিধানসভা কেন্দ্র ত্রিপুরার 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম একটি নাম। নির্বাচনের আগে কিংবা পরে বলুন, যখনই ত্রিপুরা রাজ্যের এই অন্যতম বিধানসভা কেন্দ্রটির দিকে কিন্তু বরাবরই রাজ্যের প্রতিটা মানুষের নজর থাকে। বাম আমল কিংবা কংগ্রেস আমল এবং বর্তমানে বিজেপি আমল, প্রতিটা সরকারের আমলেই বিশালগড় বিধানসভা কেন্দ্র আকর্ষণের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে প্রতিবার। আমরা পুনরায় এই বিশালগড়কে নিয়েই আজ কিছু আলোচনা করব। প্রথমেই দাদা যে প্রশ্নটা, আমরা দেখতে পেলাম যে সদ্য বিশালগড়ের যিনি বর্তমান বিধায়ক রয়েছেন উনি একটা দাবি করেছেন যে বিগত 25 বছরে বাম সরকার যা করতে পারেনি, বিগত 2 বছরে তার অনেক বেশি ডেভেলপমেন্ট বা উন্নয়ন হয়েছে এই বিশালগড়ে। আপনার কাছ থেকে জানতে চাইবো যে 25 বছরে বিশালগড়ের উন্নয়নে বামেরা কি কাজ করেছে আর এই 2 বছরে বিজেপি কি কাজ করেছে, আপনার মতো করে যদি একটু বলেন।
আমার মতো করে বলতে গেলে এটা বলতে হয় এটা যে বিশালগড়ে নূতন করে কোনো সৃষ্টি নেই। বিশালগড়ে যতগুলি বিদ্যালয় আছে সবকটি বিদ্যালয় বামফ্রন্টের জমানায় 3, 4, 5 কোটি টাকা করে খরচ করে এই বিদ্যালয়গুলি পরিকাঠামোগত উন্নয়ন করা হয়েছে। Bishalgarh town girls school, Bishalgarh দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, আমাদের অফিসটিলা স্কুল, করেমিরা স্কুল, সব জায়গায় যতটুকু এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে তা বামফ্রন্টের কাঠামোর উপরে দাঁড়িয়ে আছে।
বিশালগড়ের রাস্তাঘাটগুলি, এই নোয়াপাড়া রাস্তা বা আমাদের এই অফিসটিলা থেকে নেতাজিনগর যে রাস্তা নূতন করে তৈরি করার যে বিষয়, বা বাকি রাস্তাগুলি যে পাকা করা, মেরামত করা, গোলাঘাটি রোড, এদিকে এনইসি রোড, বাইপাসের যে বিষয় সিদ্ধান্ত, এগুলি বামফ্রন্টের জমানারই সব কাজ। এগুলি নূতন করে এই সরকার আসার পর নীতিগত কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো একটা নূতন করে স্কুল তৈরি করেছে, কোনো একটা জায়গায় কোনো বড় রাস্তার প্রজেক্ট গ্রহণ করেছে বিশালগড়ে, এমন কোনো খবর আমার কাছে অন্তত নেই। জানি না কিসের ভিত্তিতে উনি বললেন, হয়তো ওনার একটা দাবি উনি করতেই পারেন ওনার মতো করে, সেই হিসাবে করেছেন, কিন্তু আমাদের দেখার মধ্যে এরকম কিছু বিষয় নেই। হ্যাঁ, মেরামত হচ্ছে, কিছু জায়গা তো মেরামত করতেই হবে, বামফ্রন্টের জমানায় যা তৈরি হয়েছে এগুলি মেরামত করে রাখার দাবি বা প্রয়োজনীয়তা আছে, সেই জন্য হচ্ছে কিছু।
আচ্ছা, উনি দাবি করেছেন যে 200 কোটি টাকারও বেশি অর্থ ব্যয় হয়েছে শুধুমাত্র রাস্তা নির্মাণ কিংবা সংস্কার কাজে। এছাড়াও বিশালগড়ে 2 বছরে আর কি নতুনত্ব হয়েছে, কি বদল হয়েছে এই সরকারের হাত ধরে?
এই সরকারের হাত ধরে যেটা বদল হয়েছে সেটা হচ্ছে বিশালগড়ের শান্তির পরিবেশ তা বদল হয়েছে, অশান্তি এসেছে নূতন করে। বিশালগড়ে সমাজদ্রোহীর দৌরাত্ম্য বেড়েছে, যা আগে ছিল না, তা বদল হয়ে এটা হয়েছে এখন নূতন করে। বিশালগড়ের মানুষের চলাফেরার স্বাধীনতা নেই, যা আগে ছিল না, তা বদল হয়েছে নূতন করে। বিশালগড়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যে একটা চিরান্তন একটা ঐতিহ্য, তা মাঝে মাঝে বিঘ্নিত হয় বিভিন্ন স্লোগানে, বিভিন্নভাবে, বিভিন্ন উত্তেজনাকর কর্মসূচি গ্রহণ করে। এগুলির বদল হয়েছে নূতন করে, এগুলি আগে ছিল না বিশালগড়ে। আমাদের এখানে বিশালগড়ে একটা পর্যায়ে বিভ্রান্তি, একটা পর্যায়ে ভুল বোঝাবুঝি, সংঘাত, এগুলির পরে একটা দীর্ঘ সময় বিশালগড়ে একটা মানুষের মনের একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছিল, যা পার্টি, দল এগুলির ঊর্ধ্বে। আমরা কেউ কারো বাড়িতে গেলে তাকে সন্দেহ করার কিছু নেই, তাকে গালমন্দ করার কিছু নেই, একটা সামাজিক বন্ধন ছিল, সম্পর্ক ছিল। এখন কেউ কারো বাড়িতে গেলে তার রাজনৈতিক পরিচয় এবং কারণ জানতে চাওয়া হয়, রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করলে পরে বাধা দেওয়া হয়, বাড়ি ঘরে হামলা হুজ্জতি, এটা তো আমিই জানতো সাক্ষী, এটা নিশ্চয়ই ওনারাও জানেন সবাই। আমার মতো বহু কর্মী, অসংখ্য কর্মী, শত শত কর্মীর বাড়ি এইভাবে লুট হয়েছে, ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। যে অফিসে বসে আমরা ইন্টারভিউ দিচ্ছি, এই অফিস 9 বার আক্রান্ত হয়েছে, আগুনে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, সারা অফিস ঘরময় আগুন লাগিয়ে দিয়েছে, পেট্রোল দিয়ে বুলডোজার ঢুকিয়েছে। এই জিনিসগুলি আগে ছিল না, যা আগের থেকে এখন পার্থক্য এই সরকারের সময়।
আচ্ছা, বিশালগড়ের আইনের শাসন, যেটা বরাবরই খবরাখবরে উঠে আসে যে বিশালগড়ে আইনের শাসন নেই, আইন শৃঙ্খলার যে বিষয়টা কিভাবে দেখছেন বিশালগড়ে? বিগত সরকারের আমলে কেমন ছিল, এখন কেমন আছে, কি পরিবর্তন?
আইনের শাসন নেই এটা শুধু আমার কথা নয়, বিশালগড়ে আম নাগরিক যাদেরকে জিজ্ঞেস করা হবে সবাই এক কথায় দ্ব্যর্থহীনভাবে এটার স্বীকারোক্তি দেবে। এখানে একটা বাইপাস রোড হয়েছে। এই যে বাইপাসে যে ঘটনা লাগাতার ঘটছিল কিছুদিন যাবৎ, পরবর্তী একটা পর্যায়ে এসে যখন এটা সীমাহীন পর্যায়ে গেল, তখন দেখলাম হঠাৎ করে একদিন বিধায়ক এবং অন্য তাদের সমর্থকরা একদিন নেমে বলল যে আর হতে দেওয়া যায়। এটা যদি আগে হতো তাহলে বিশালগড় কলঙ্কনগরী হতো না, বা এরপরেও এটা যে বন্ধ আছে এমনটা নয়, যে কোনো মানুষ এখনও সন্ধ্যার পরে বাইপাস অ্যাভয়েড করে। তাহলে এটা আমার বিশালগড়ের সম্মানকে বৃদ্ধি করে না। বিশালগড়ের আইনের শাসন যদি থাকবে তাহলে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে কেন? সে তো স্বাধীনভাবে চলাফেরা করবে, বিশালগড়ে এসে গর্ব অনুভব করবে, ভয়ের তো কোনো কারণ ছিল না। তো এখানটায় দাঁড়িয়ে সব কিছু বিষয়, এখানকার রাজনৈতিক সন্ত্রাস, রাজনৈতিক আক্রমণ, গণতান্ত্রিক অধিকার হরণ বা এর ধরনের যা কিছুই আছে, আইনের শাসন কিছুই নেই। আমাদের এখানে একটা অফিস ছিল, একটা ডিভিশন অফিস আসা অনেক কষ্ট, DWS office. এই অফিসটা রাতের অন্ধকারে রাত্রি 2টোর সময় এটা সরিয়ে নিতে হয়েছে বিশ্রামগঞ্জে। তাহলে আইনের শাসন থাকলে তো এই জিনিস হতো না। আইনের শাসন নেই, সরকার প্রমাণ করে দিয়েছে। বিরোধী দল কর্মসূচি গ্রহণ করলে পুলিশের কাছে অনুমতি চাইলে অনুমতি দেয় না। আইনের শাসন নেই, এটা প্রমাণ করছে বর্তমান শাসন ব্যবস্থা বা শাসক দল। আমরা প্রমাণ করছি না, ওরাই প্রমাণ করে দিচ্ছে যে আইনের শাসন নেই। না হলে তো মানুষ যখন খুশি তার পুলিশে একটা অনুমোদনেরও প্রয়োজন হয় না, একটা ইন্টিমেশনই যথেষ্ট যে আমি এত তারিখ এই প্রোগ্রামটা করব। কম বেশি নিয়ে মানুষ করবে, তার বাক স্বাধীনতার আমরা পেয়েছি, এগুলি আমরা আমাদের গণতান্ত্রিক চর্চা করব। কিন্তু গণতান্ত্রিক কর্মকাণ্ডের কোনো কাজ এখানটায় করতে গেলে কেউ না কেউ পেছন থেকে কলকাঠি নেড়ে পুলিশ প্রশাসনকে দিয়ে এই জিনিস আটকে রাখা হয়। তাহলে আইনের শাসন নেই।
এই জিনিস হচ্ছে বিশালগড়ে।
বর্তমান যিনি বিধায়ক রয়েছেন উনি বরাবরই যুব সমাজকে কেন্দ্র করে বেশ বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রাখেন। আমরা দেখি যে যুব সমাজকে কিভাবে নেশামুক্ত রাখা যায়, কিভাবে তাদেরকে খেলাধুলোর দিকে মানে আকৃষ্ট করা যায়, এই বিষয়গুলির উপর উনি খুব একটা জোর দিয়ে কথা বলেন। কতটা আপনার মনে হয় যে ওনার যে প্রয়াস এটা বাস্তবায়িত হচ্ছে বা বিশালগড় নেশামুক্ত হয়ে কি উঠছে আদৌ?
বিশালগড় এখনো নেশার সাগরে আছে। বিশালগড় শুধু নেশার সাগরে নয়, বিশালগড়ের কয়েকটা জোন আছে, যে জোনগুলির কাছাকাছি বা ওই জোনের এলাকার মধ্যেই ওনার বাড়ি। এই জোনগুলি থেকেই নেশার যাবতীয় কর্মকাণ্ড এখান থেকে পরিচালিত হয়। সব এলাকায় সবাই জানে কে কে নেশা কারবারি, পাবলিক জানে, সাধারণ পাবলিক জানে। পুলিশ দু একটি ক্ষেত্রে এখানটায় ব্যবস্থা নিয়েছে। কখন? যখন এটা মারাত্মক পর্যায়ে গেছে, এক দুজনের ক্ষেত্রে এনডিপিএস এর মামলা নিয়ে ব্যবস্থা নিচ্ছে। কিন্তু ওরা তো চুনোপুটি, বড় বড় এর পেছনে যে মাথা, তারা কোথায়? তাদেরকে ধরা হচ্ছে না কেন? বিশালগড় হচ্ছে নেশার কারবারের করিডোর। উনি প্রয়াস যদি নিয়ে থাকেন আন্তরিকভাবে, কথায় এবং কাজে যদি মিল থাকে, হয়তো একদিন আমরাই গর্ব করে বলবো যে আমরা নেশামুক্ত বিশালগড়ে আছি, অসুবিধা নেই। ওনাকে আমি ছোট করব না। উনি যেটা বলছেন এটা যদি মন থেকে আন্তরিকভাবে কাজে প্রয়াসী হন, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব।
আচ্ছা, বিশালগড়ে আরো বেশ কিছু অভিযোগ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঘটনার অভিযোগ বরাবরই উঠে আসে। যেমন বিশালগড়ে ইদানিংকালে বা বিগত কয়েক বছরে জমি মাফিয়াদের বাড়বাড়ন্ত বেড়েছে, চিনি দুর্নীতি হয়েছে এবং রেশনের যে সামগ্রীগুলো সেগুলো প্রতি মাসে সঠিক সময়ে রেশনে মজুদ থাকছে না। যার একটা প্রকৃষ্ট উদাহরণ, গত মাসেও বিভিন্ন এলাকায় বিভিন্ন পঞ্চায়েত এলাকাগুলোতে বিশেষ করে রেশনে পর্যাপ্ত পরিমাণে সামগ্রী ছিল না। কখনো কখনো দেখা যায় রেশনে চিনি যে দ্রব্যটা, চিনির বিভিন্ন সময় সেখানে উপস্থিতি বা মজুদ দেখা যায় না, রেশন ডিলাররা নিজেরাই বলছেন। এই ঘটনাগুলো কেন ঘটছে বা কিভাবে দেখছেন এই বিষয়গুলোকে?
দেখেন, একটা বিষয় হচ্ছে রেশনে চিনি পাওয়া তো দূরে থাক, অঙ্গনওয়াড়ি স্কুলে বাচ্চারা খাবার পাচ্ছে না আজকে 3 মাস ধরে, চাল ডাল সরবরাহ হচ্ছে না। এই জিনিস শুধু বিশালগড়ের জন্য না, সারা রাজ্যেই ডাবল ইঞ্জিনের কুফল। আর এই যে বললেন আপনি যে বিশালগড়ের চিনি মাফিয়া বা জমি মাফিয়া, এটা তো ওপেন সিক্রেট মানুষের কাছে। খোদ এসডিএম অফিসের লাগোয়া 10 হাতের মধ্যে গাড়ি থেকে মাল বোঝাই হয় এবং খালাস করা হয়। এই চিনি বক্সনগর দিয়ে অন্যান্য রোড দিয়ে যায়। আপনারা যদি ভুল না করেন, কিছুদিন আগে একটা সংবাদ শিরোনাম এসেছিল আমাদের লাগোয়া এক বিধানসভা এলাকার বিধায়ক সম্পর্কে, গরু চোরা, চিনি চোরা, পাবলিক বলছে। এই গরুগুলো কোত্থেকে যায়, কোথায় দিয়ে যায়? এগুলি সব ভায়া বিশালগড় হয়েই যায় বেশিরভাগ। কারা করছে? বিরোধী দলের কর্মীদের এই সাহস আছে এখন, যুবদের এই সাহস আছে এই জিনিসগুলি করার? এই সাহস তারা নিতে পারবে যে আজকের দিনে ক্ষমতায় একটা পার্টি, অন্য পার্টির ছেলেরা এই কাজ করবে? সুতরাং শাসন ক্ষমতায় যারা থাকে তার সুযোগ নিয়ে, আমি বলছি না সব নেতারা খারাপ, কিন্তু শাসন ক্ষমতার সুযোগ নিয়ে যারা স্বার্থান্বেষী, যারা সুবিধাভোগী, যারা সমাজ বিরোধী, তারাই সুযোগগুলি নেয় এবং নেতাদেরকে তারা বিভিন্নভাবেই তারা সাহায্য করে। নেতাদের সাহায্য না করে বা শাসন ক্ষমতায় যারা আছে তাদেরকে ম্যানেজ না করে এই জিনিস চলতে পারে না। শাসক যদি মনে করে এই জিনিস হতে দেব না, এই জিনিস করা সম্ভব নয়। সুতরাং পাবলিক যেখানটায় বলছে একজন বিধায়ককে কেন্দ্র করে, আমাদের বিধায়ক না, লাগোয়া বিধায়ক বলছে যে চিনি চোরা, গরু চোরা, ওপেন বলছে, তার মানে কি এগুলির মধ্যে কোনো সত্যতা নেই? বিরোধীরা যে অভিযোগ তুলছে তার মধ্যে কোনো সত্যতা নেই? বিজেপি দল যদি মনে করে যে বিরোধী দল যা অভিযোগ তুলছে তার মধ্যে সত্যতা থাকতে পারে এবং সেই হিসাবে দলটাকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে বিজেপি দলের প্রতি মানুষের সমর্থন বাড়বে। আর যদি মনে করে যে না, শাসক দলের বাইরে অন্যরা একটা মতামত দিয়েছে তা সবই মিথ্যা, বিজেপির আর ভবিষ্যৎ নেই বেশি দিন। বিজেপিকে এই সিদ্ধান্তে আসতে হবে যে বিরোধী দল যা বলছে তার মধ্যে কেন বলছে, তার গূঢ় অর্থ কি, তার মধ্যে সত্যতা কি, যাচাই করে দেখি। আজকে যাদেরকে দেবতুল্য বলছে একটা দল, আমি নাম বলবো না, দলের নাম বলার প্রয়োজন নেই, দেবতুল্য কে কাকে বলে সবাই রাজ্যের মানুষ জানে। নেশার যে ট্যাবলেট বিক্রি করছে, যে এনডিপিএস এর মামলায় ধরা পড়ছে, যে বিভিন্ন অসামাজিক কাজে কিছু কিছু জায়গায় ধরা পড়ছে, বলে দিলেন দেবতুল্য। দেবতাদেরকেই তো অপমান করা হচ্ছে। দেবতাকে যদি আমরা সুন্দরের একটা উপাসনা ভাবি, সব কিছু সুন্দরের একটা ঠিকানা ভাবি, দেবতাকে যদি সেই সম্মানের জায়গা থেকে দেখি, তার সঙ্গে একটা নেশাখোরকে তুলনা করে দেবতুল্য বলে দেওয়া যায়? সব মানুষকে দেবতুল্য বলে দেওয়া যায়? ট্যাবলেট বিক্রি করছে, রাতে নেশায় বুঁদ হয়ে আছে, জমি মাফিয়াগিরি করছে, গরুর পাচারের সঙ্গে যুক্ত, চিনির পাচারের সঙ্গে যুক্ত, মানুষের বাড়িঘর ভাঙছে, অশ্রাব্য ভাষায় আমাদের বিভিন্ন জনকে চলায় ফেরায় বকাবাদ্য দিচ্ছে। আপনি বলে দিচ্ছেন তারা দেবতুল্য, দেবতাকে কোথায় নামিয়ে এনেছেন? এই জিনিসটা বিজেপি যেদিন হিসাব করবে সেদিন বিজেপি কিছুটা রেকটিফিকেশন করতে পারে, তার দলটার কিছুটা অস্তিত্ব থাকতে পারে। আর যদি এই জিনিসটা করতে না পারে, বিজেপি দল আগামী দিনে ত্রিপুরা রাজ্যে থাকবে না, ভারতবর্ষ থাকবে না।
আচ্ছা, আমরা একটু পেছনে যদি যাই, বিশালগড়ে যখন জোট সরকার ছিল রাজ্যে, তখন দেখা গেছে বিশালগড়ে যান সন্ত্রাস কিন্তু খুব খুব জোরালোভাবে তখনের ঘটনাগুলো কেউ অস্বীকার করতে পারবেন না সেটা, যে বিশালগড়ের বহু পুরনো নেতৃত্বদেরকে সেখানে হত্যা করা হয়েছে, এ ধরনের ঘটনা জোট আমলে রয়েছে। সেই নিরিখে বর্তমানে যে সরকার রয়েছে তারা বরাবরই দাবি করেন যে সেই সন্ত্রাসটা এখন অনেকটা কমে এসেছে। আপনি কি প্রতিক্রিয়া দেবেন এর উপর?
মানুষকে খুন করার যে বিষয়, খুনের বিষয় না, দেখুন আমাদের বিশালগড়ের ক্ষেত্রে এখানে দুর্ভাগ্যজনক দুটো ঘটনা ঘটেছে
হুম হুম হুম।
এবং আমরা এটা বিশ্বাস করি যে এতে কেউ উপকৃত হয়নি এবং দুটো ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের ইন্ধনে বা সিদ্ধান্তে এই কাজ হয়নি, এটা হতে পারে না। যে ঘটনা ঘটেছে তা নিন্দনীয়। যার মায়ের বুক খালি হয়েছে তাকে ভরাট করে দেওয়ার সাধ্য আমাদের কারণেই, সে কংগ্রেস না সিপিএম সেটা হচ্ছে পরের বিষয়। এই অভিজ্ঞতা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মায়ের চোখের জলকে যদি এক পাত্রে রেখে দেওয়া হয়, মায়ের চোখের জলকে যে ভাগ করার কোনো সুযোগ নেই, কোনটা কংগ্রেসের, কোনটা বিজেপির, কোনটা সিপিএমের। সুতরাং এর থেকে সিদ্ধান্ত নিতে হবে আর যাতে এই জিনিস না হয়। পরবর্তী পর্যায়ে বিশালগড়ে 93 সাল থেকে যে সরকার আবার বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বিশালগড়ে কিন্তু কোনো রাজনৈতিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি বা ত্রিপুরা রাজ্য এই জিনিস হয়নি, যা উগ্রপন্থী বা এই সেই যারা অসামাজিকভাবে কাজ করত। এখন খুন করছি না মানে ব্যাপারটা কি বলতে চাইছে, যে ইচ্ছা করলে খুন করতে পারি তা আমি দয়া করে করছি না, এটা একটা অর্থ হতে পারে। 2 নম্বর হচ্ছে খুন করছি না বাদ রাখলেন কি, যার বাড়িটা জ্বালিয়ে দিলেন, যার সহায় সম্পদ সব নষ্ট করে দিলেন, যার দোকানটা পুড়িয়ে দিলেন, যার দোকানের সব জিনিস লুট করে নিয়ে গেলেন, যার আর্থিক উপার্জনের একমাত্র মানে যে সক্ষম ব্যক্তি, তাকে কাছ থেকে বিতাড়ন করে দিলেন, তাহলে তো এটা তো খুন, আরেক রকমের খুন, আর্থিক খুন। আমাদের অফিসে একটা পার্টি কর্মী কাজ করে, পুরসভায় সে ৫,০০০ টাকা দামের একটু কাজ করত, সাফাই কর্মীদের, শিক্ষিত ছেলে, সহ্য হলো না, বাদ দিয়ে দিয়েছে CPM। Mid day meal worker একটু রান্না করলে ৯০০-১০০০ টাকা পায়, সিপিএম বাদ দিয়ে দিয়েছে বহু জায়গায়। তাহলে এটা তো ওই সরাসরি দৈহিকভাবে খুনের থেকে কোনো অংশ কম নয়। তার এটা অনেক সময় ওরা বলতে চায় যে আমরা তো এগুলি করছি কিন্তু আমরা খুন করছি না। এটা ভেবে ওরা গর্ব পায় যে আমরা যতই খারাপ কাজ করছি কিন্তু খুন করছি না, মানে ইচ্ছে করলে আমরা খুন করতে পারি। করবেন, তা বাদ রাখছেন কেন? তো সবই করছেন। যারা আজকের দিনে এগুলি করছেন, আপনি আগরতলা শহরে দেখেছেন, অন্যায় করলে আইন আদালত আছে, আইন হাতে তুলে নেওয়ার অধিকার কে কাকে দিল? আমাদের বাড়ি ঘরে এমনটা হয়েছে। এটা করা উচিত নয়। ওরা বুঝতে পারছে না কি করছে। আমার বাড়িতেই ধরুন যে ঘটনা ঘটেছে, একটা জিডি এন্ট্রি তো আছে, সরকার আজকে না হোক 30 বছর পরও বদল হতে পারে, আমি বেঁচে থাকতে পারি। আমি যদি মনে করি সেদিন আবার এই কেসে রিওপেন করে এটা তদন্ত আবেদন করব, সরকার যদি গ্রহণ করে, কোথায় যাবেন? কারা ফাঁসবেন? কেনই বা ফাঁসতেন তারা? কেন এই ধরনের অপকর্ম করাচ্ছেন? কেন মদত দিচ্ছেন? বিরোধী দলকে সহ্য করা গণতন্ত্রের আবশ্যিক অঙ্গ। বিরোধী দলের মতকে সম্মান দেওয়া এটা আবশ্যিক অঙ্গ। কিন্তু আমাদের দেশের এবং রাজ্যের বিজেপি দল এই জিনিস থেকে শিক্ষা নেয় না। এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্যের।
আচ্ছা, আমরা আমাদের আলোচনা খুব একটা দীর্ঘায়িত করব না, আমরা বেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি। একটা শেষ প্রশ্ন থাকবে যে বিশালগড়ে যখনই জনসভা হয়, মিছিল হয় শাসক শিবিরের, তখন জনসমর্থন আমরা দেখতে পাই বেশ ভালো। সে জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা আপনারা যারা রয়েছেন বর্তমানে, আপনাদের অবস্থানটা কি, বা মানুষকে কিভাবে আবার সিপিআইএম মুখী করে তোলার চেষ্টা রয়েছে, কিভাবে কাজ করছেন?
এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সরকার ক্ষমতায় এসছে বিজেপি, 18 সালে যে সমর্থন নিয়ে বিজেপি ক্ষমতায় এসেছিল, রাজ্যের মানুষ এবং আপনি কি মনে করেন সেই সমর্থন নিয়ে 2023-এ তারা ক্ষমতায় এসছে? আসেনি। তাহলে ভোটের হার কমেছে, সমর্থন করে কমেছে। আপনি কি করে ভাবছেন যে ওদের সমর্থন বেশি?
স্বাভাবিকভাবেই ওদের সমর্থন কমছে। বিশালগড়ে 650 ভোট পেলে এই কেন্দ্রে বিরোধী দলের প্রার্থী ভোটে জিততে পারত। সরকারে আমরা নেই, মানুষের বাড়িতে যাওয়ার কোনো সুযোগ নেই, প্রচারের কোনো অধিকার নেই, গণতন্ত্রকে হরণ করা হয়েছে, অত্যাচার নামিয়ে আনা হয়েছে। সব কিছুর পরে মানুষ ভোটের কেন্দ্রে অনেকে যেতে পারেনি, তার মধ্যেও 80-81% মানুষ ভোট দিয়েছে, আরও দিতে পারত। সব কিছু মিলে এতই যদি উন্নয়ন হবে, এতই যদি সমর্থন হবে, 650 ভোটে পাস করতে হলো কেন? 650 ভোটের মানে আপনি অর্ধেক ভোট আর পেলে, 1300 ভোটের অর্ধেক ভোট পেলেই আপনি পাস করতেন, তাহলে 650 ভোট পেলেই আপনি পাস করেন। তাহলে যা সমর্থন আপনি দেখছেন এটাকে বলছি আমরা আপেক্ষিক। আপেক্ষিক কাকে বলে? যে জিনিসটার সঙ্গে বাস্তবে অনেক ফারাক, কিন্তু দূর থেকে মনে হয় যে বিষয়টা একই, মানে একই জায়গায় মিলে গেছে। আমরা দূর থেকে একটা পাহাড়কে দেখি, আকাশটাকে দেখি, মনে করি কি পাহাড়টার আকাশটা মিশে গেছে, অথচ বাস্তবিকে হাজার হাজার মাইল দূরে আকাশ অবস্থিত। ওই যে দূর থেকে দেখছি মনে হয় মিলে গেছে, এটাকে বলে আমরা আপেক্ষিক। বিজেপির সমর্থনটা আজকের দিনে মনে হচ্ছে আপেক্ষিক, তলায় মাটি নেই। আপনি তাদের সাংগঠনিকভাবে খোঁজ নিন, আমাদের কাছেও তো আছে। যারা 18 সালে পৃষ্ঠা প্রমুখ ছিল তাদের 90% আজকের দিনে পৃষ্ঠা প্রমুখ নেই। যারা বুথ প্রেসিডেন্ট ছিল তাদের 80 থেকে 90% আজকের দিনে বুথ প্রেসিডেন্ট নেই। যারা বিজেপি করতো তারা বিজেপি থেকে সরে গেছে। কিন্তু দুর্ভাগ্যের হলো সত্যি, মানুষকে কিছু ভয় দেখিয়ে, কিছু প্রলোভন দিয়ে অনেক বিরোধী দলের লোক নিয়ে এখন বিজেপিটা কোনো রকমে তার গায়ের জামাটা পরিয়ে রেখেছে। হয় তারা কেউ সিপিএমের, হয় তারা কেউ কংগ্রেসের বা অন্য দলের। জনসমর্থনের দিক থেকে যদি আমরা ভাবি বিজেপির খুব জনসমর্থন আছে, তেমনটা কিন্তু বাস্তবে নয়। এক একটা আমি আপনাকে শুনিয়ে দিতে পারি আজকে মোবাইলে। দলীয় প্রোগ্রাম, সরকারি কর্মচারীদের নির্দেশ দিচ্ছে, মণ্ডলের অর্ডার মানতে হবে, না হলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। যে কোনো দলীয় প্রোগ্রামে কারা উপস্থিত? অঙ্গনওয়াড়ি কর্মী, মিড ডে মিল কর্মী, আশা কর্মী, তারা হচ্ছে তাদের নির্ভরযোগ্য জন অংশের, মানে জনজমায়েতের নির্ভরযোগ্য অংশ। সাধারণ পাবলিক নেই, অন্যরা আসছে না, ওরা কর্মজীবী মানুষ। এই 900-1000 টাকার উপরে অনেকটা পরিবারের কিছুটা নির্ভর করে, ছেলের পড়া, মেয়ের ওষুধ, ঘর সংসারের বিষয়, না গেলে কাজটা ছাঁটাই করে দেবে, কারণ তার কাছে কোনো বৈধ কাগজ নেই যেটা সরকারি নিয়োগে ওকে রক্ষা করতে পারে। সেই কারণে তারা যেতে বাধ্য, তারা আসে, মিছিল বড় হয় এই নির্দিষ্ট জন অংশের মধ্যে। এর বাইরে যে খুব বেশি মানুষ বিজেপির একটা মিছিল দেখছে, প্রোগ্রাম দেখছে, মানুষ লাফিয়ে লাফিয়ে শোনার জন্য চলে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু তা না। দূর থেকে মনে হয় যে আরে বিজেপির মিছিলটাতে 500, এই 500 আপনি হাতিয়ে দেখুন, ওই ঘুরে ফিরে ওই অংশের লোক 400, বাকি অন্য অংশ। এটাও আবার ভয় ভীতি বিভিন্ন বিষয়। বিজেপির দলের একটা কর্মসূচি করলে মনে রাখবেন 50% সিপিএমের লোক যায়। আমি দায়িত্ব নিয়ে বলছি, মহকুমা সম্পাদক, আমার পার্টির অনুমতির বাইরে আমি এই কথাটা বলছি। যারা যায় মনে করার কোনো কারণ নেই যে তারা ইচ্ছা থেকে যাচ্ছে, স্ব ইচ্ছা যাচ্ছে, স্বতঃপ্রণোদিতভাবে যাচ্ছে। তাদেরকে যেতে বাধ্য করা হচ্ছে, বাড়িটা থাকবে না, ছেলেটার হাসপাতালে ভর্তি হতে হবে, না হলে কর্মসংস্থান থেকে বাদ দিয়ে দেবে, যেতে বাধ্য, অর্ডার। এই জায়গায় বিজেপি চলে গেছে। সেখানে দাঁড়িয়ে যেটা আমরা আপাত দৃষ্টিতে ভাবছি, আপেক্ষিকভাবে ভাবছি যে বিজেপি মানেই জনজোয়ার, বিজেপি মানেই তার পেছনে মনে জনসমর্থন, না, সেই জিনিস নেই। তাহলে 18 সাল থেকে 2023 সালে তাদের ভোটের হারেই তার প্রমাণ করে দিতে পারত। 39% ভোট, তার মধ্যে সত্যিকারের ভোট হলে 20-22% মানুষের সমর্থন। এই নিয়ে বিজেপি যদি বড়াই করে, বাহবা করায় যে আমায় এখন সর্বশক্তিমান, আগামী দিনে এই বিজেপির জন্য দুর্দশা অপেক্ষা করছে, এটাই আমি বলবো।
আচ্ছা, আমরা অনেকক্ষণ আলোচনা করলাম বেশ অনেকগুলো বিষয় নিয়ে। যেমনটা শুরুতেই বলেছি যে বিশালগড় বিধানসভা কেন্দ্র গোটা ত্রিপুরা রাজ্যের 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি অন্যতম বিধানসভা কেন্দ্র এবং বরাবরই খবরাখবরে কিন্তু একেবারে শীর্ষে রয়েছে বিশালগড়ের নাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিশালগড় থেকে প্রতিনিয়ত যে সমস্ত অভিযোগ, দুর্নীতি বলুন কিংবা নেশা বাণিজ্য বলুন, বিভিন্ন রকমের আমরা বলবো নেগেটিভ ঘটনাবলীর খবরাখবরই উঠে আসে, সেই সমস্ত নিয়েই আমাদের আজকে বিস্তারিত আলোচনা ছিল মহকুমা কমিটির সম্পাদক শ্রী পার্থ প্রতিম মজুমদারের সাথে। আবারও আপনাকে ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য, এবং আমরা এই ধরনের আলোচনায় আবারও থাকবো।
ধন্যবাদ।
আপনাদের কোনো মতামত কিংবা কোনো প্রশ্ন থাকলে লিখুন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।